कभी खो ना जाऊं मैं रात दिन, नजरों में तुम हो बसे।
হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমাদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে আমি একটা অন্যরকম ভিডিও বানাতে যাচ্ছি। অন্য সময় অন্য কোনো ভিডিও বানাই, কিন্তু আজকে আমাদের বিদ্যালয়ের ভিডিও বানাবো। তো চলুন বেশি কথা না বলে ভিডিও শুরু করা। আমরা বিদ্যালয়ের চতুর্থ তলা থেকে ভিডিওটা অন করছি। আমরা এবার বিদ্যালয়ের চতুর্থ তলা থেকে তৃতীয় তলায় যাব এবং আপনাদের সব বিদ্যালয়টি ঘুরে ঘুরে দেখাবো। তো চলুন, তৃতীয় তলায় প্রবেশ করছি। এটা তৃতীয় তলা। আর এই পাশে যে রুমগুলো দেখতে পাচ্ছেন এগুলো পরীক্ষার সময় ব্যবহার করা হয়।
আমাদের বিদ্যালয়টি অবস্থিত হয়েছিল 1966 সালে, যা প্রায় 58 বছর আগেকার কথা। আর আমাদের এই ভবন নির্মাণ হয়েছিল 2014 সালে। তো সেই দিক থেকে আমাদের স্কুলটা একটি ঐতিহ্যবাহী স্কুল। এখানে পড়াশোনার মানও অনেক ভালো।
তো ভিউয়ার্স, এবার আমরা নিচের দিকে যাচ্ছি।
বলুন তাহলে ল্যাবটা ঘুরে আসি। এইটা হলো যে আমাদের কম্পিউটার ল্যাব, যেখানে অনলাইনে ক্লাস করা যায়।
তো ভিউয়ার্স, আমরা পাশের বিল্ডিংটা চলে যাচ্ছি। তা চলুন ভিডিওটা দেখায় আপনাদের, আর পাশের বিল্ডিংটা আর ভিউটা দেখায় আপনি। তো ভিউয়ার্স, আমরা এখন উপরে যাব। এ আমাদের স্কুলের ক্যাম্পাস।
আর এইটা হলো আমাদের স্কুলের ক্যান্টিন, যেখানে খাবার বিক্রি করা হয়।
তো ভিউয়ার্স, আমরা উপরে চলে যাচ্ছি। এবার আমরা উপর থেকে সামনে এসে যাই, যে আপনাদের পুরোটা দেখানোর চেষ্টা করি।
তো ভিউয়ার্স, এটা ক্লাস 9-এর রুম, সবাই টিফিনে ব্যস্ত আছে, সেজন্য আর সেভাবে কেউ বসে নেই। এবার বাকি ক্লাসগুলোর দিকে যাওয়া যাক। তো চলুন বাকি ক্লাসগুলো দেখে আসি তারা কীভাবে বসে। ক্লাস প্রায় ফাঁকা, এখন টিফিন টাইম। সামনে যে ক্যাম্পাস, সেই ক্যাম্পাসটা আমাদের স্কুলের ক্যাম্পাস। আমাদের ক্যাম্পাসটা অনেক সুন্দর। ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের পুরোটুকুই দেখানোর চেষ্টা করছি।
এটা হলো আমাদের ওপাশে বিল্ডিং, আর এটা হলো ফুল ক্যাম্পাস। আমাদের স্কুলে মনোরম পরিবেশই সবাই ক্লাস করে। সামনে যে বিল্ডিংটা অনেক ছায়া রয়েছে। আর আমাদের স্কুলে সবাই বন্ধু ছিল।
এই তো হলো গিয়ে আমাদের স্কুলের ফুল ক্যাম্পাস, যেটা ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন আর আপনার মূল্যবান মতামতটি জানাবেন।
তো ভিউয়ার্স, এ পর্যন্ত ছিল আমাদের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন এবং আপনার মূল্যবান মতামতটি অবশ্যই জানাবেন। ধন্যবাদ।